আইনস্টাইনের যিনি ড্রাইভার ছিলেন তিনি একদিন আইনস্টাইনকে বললেন, আপনি প্রতিটি সভায় যে ভাষণ দেন সেগুলো শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে। আইনস্টাইন ড্রাইভারের কথা শুনে বেশ অবাক হলেন। তিনি তখন বললেন, বেশ, তাহলে এর পরের মিটিংয়ে যেখানে আমি যাব তারা আমাকে কেউই চিনে না, তুমি আমার হয়ে সেখানে ভাষণ দেবে আর আমি ড্রাইভার হয়ে বসে থাকব। যেই ভাবা সেই কাজ। এরপরে সেই সভায় তো ড্রাইভার হুবহু আইনস্টাইনের ভাষণ গড় গড় করে বলে দিলেন। উপস্থিত বিদ্বানজনেরা তুমুল করতালি দিলেন। এরপর তারা ড্রাইভারকে আইনস্টাইন ভেবে গাড়িতে পৌঁছে দিতে এলেন। সেই সময় একজন অধ্যাপক ড্রাইভারকে জিজ্ঞেস করলেন, স্যার, ওই আপেক্ষিকের যে সংজ্ঞাটা বললেন আর একবার সংক্ষেপে বুঝিয়ে দেবেন? আসল আইনস্টাইন দেখলেন বিপদ, এবার তো ড্রাইভার ধরা পড়ে যাবে। কিন্তু তিনি ড্রাইভারের উত্তর শুনে তাজ্জব হয়ে গেলেন। ড্রাইভার উত্তর দিল, এই সহজ জিনিসটা আপনার মাথায় ঢোকেনি? আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, সে আপনাকে বুঝিয়ে দেবে। উপরের ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, মানুষ জ্ঞানী ব্যক্তিদের সাথে চলাফেরা করলে সেও জ্ঞানী হয়। আপনি যেমন মানুষের সাথে ঘুরবেন আপনি ঠিক তেমনই হবে। এই জন্যই কথায় আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ।